মোহতারাম হাজরিন, আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। কালিমার দাওয়াত দিতে লাগলেন, দিতে লাগলেন। বেঈমান মুশরিকরা আমার নবীর বিরোধিতা শুরু করলো। বেঈমান মুশরিকরা আমার নবীকে আঘাত দেওয়া শুরু করলেন। পথে প্রান্তরে আহত, অপমানিত, লাঞ্ছিত শুরু করলো। আমার নবী অত্যন্ত ধৈর্য, পরম সাহসিকতার সঙ্গে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। কালিমার দাওয়াত দিতেই লাগলেন, দিতেই লাগলেন, আর দলে দলে মানুষ কালিমা পড়ে মুসলমান হতে লাগলো। মোহতারাম হাজরিন, আমার নবী কালিমার দাওয়াত দিবেন আর মানুষ কালিমা পড়ে মুসলমান হবে না, তা হতে পারে না, ঠিক কিনা বলেন? আমার নবী তো এমন নবী, আমার নবীকে আল্লাহ তাআলা উন্নত মানের চরিত্র দিয়েছিলেন, খুলুকে আজিম দিয়েছিলেন। আমার নবীর উন্নত চরিত্র দেখা, আমার নবীর খুলুকে আজিম দেখা, উন্নত মানের চরিত্রে মুগ্ধ হইয়া বেঈমান মুশরিকরা দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র কেমন ছিলেন, মাধুর্য কেমন ছিলেন, আল্লাহ তাআলা আমার নবীকে খুলুকে আজিম দান করেছিলেন। বলেন আল্লাহ। আমার নবীর চরিত্র দেখাই বেঈমান মুশরিকরা, অনেক বেঈমান মুশরিকরা আমার নবীর চরিত্র মুগ্ধ হইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহ। কেমন চরিত্রের অধিকারী ছিলেন মোহতারাম হাজরিন, দেখেন আমার নবীর কেমন চরিত্র ছিল। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইহুদি দাওয়াত দিছে, এক ইহুদি দাওয়াত দিছে, ও মুহাম্মদ, অমুক তারিখে আমার বাড়িতে যাইবা, তোমাকে দাওয়াত দিলাম, আমার বাড়িতে যাইবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারিখ অনুযায়ী ওই দিন ওই ইহুদির বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পর ইহুদি বলতেছে, ও মুহাম্মদ, তুমি আমার বাড়িতে কেন আসছো, কি কারণে আসছো? আল্লাহ রাসূল বললেন, আপনার কি মনে নাই আমাকে দাওয়াত দিয়েছিলেন, এই জন্য তো আমি আসছি। ইহুদি বলতে লাগলো, না না মুহাম্মদ, আমি তোমার দাওয়াত দিই না, যাও যাও যাও। বলেন, আমরা হলে কি করতাম? আমাদেরকে যদি কেউ দাওয়াত দিত, দাওয়াত দেওয়ার পর বলতো, আরে বে তোমার দাওয়াত দিছি, যাও যাও, আমাদের আমরা কি কি করতাম? আর আগে বলতাম, মারে বেটা, আমার বাড়িতে কি খাবার নেই, তুই আমার দাওয়াত দিছিস, এখন বলিস দাওয়াত দিছিস না। হাতে লাগি থাকলে তো মাথার বাড়ি দিতাম, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মাথার বাড়ি দিতাম না। আল্লাহ রাসূল কোন উত্তর দেন নাই, চলে আসছেন।
চলে আসছেন। আবার ওই ইহুদি দ্বিতীয়বার দাওয়াত দিছে, মোহাম্মদ তোমাকে দাওয়াত দিলাম, অমুক তারিখে আমার বাড়িতে যাইবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দাওয়াত কবুল করলেন, ইহুদির বাড়িতে গেলেন। ইহুদি আবার পূর্বের নেই বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি আমার বাড়িতে কেন আসছো? আল্লাহর রাসূল বললেন, তুমি তো আমাকে দাওয়াত দিছো, এই জন্য আসছি। ইহুদি বলতে লাগলেন, না না, আমি তোমার দাওয়াত দেই নাই, তুমি যাও যাও যাও। আল্লাহর রাসূলের কেমন চরিত্র ছিলেন! আল্লাহর রাসূল কোনো প্রতিবাদ করে নাই, আল্লাহর রাসূল চলে আসছেন। মোহতারাম হাজিরিন, তৃতীয়বার আবার দাওয়াত দিয়েছেন, আল্লাহর রাসূলকে দাওয়াত দিয়েছেন। আল্লাহর রাসূল এমন কথা বলেন নাই, না না আমি তোমার দাওয়াত রাখবো না, এমন কথা বলেন নাই। তুমি আমার সাথে ধোঁকাবাজি করছো, আমি তোমার দাওয়াত রাখবো না, এমন কথা বলেন নাই। তৃতীয়বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত গ্রহণ করলেন, আবার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর ওই ইহুদি বলতে লাগলো, ও মুহাম্মদ, আল্লাহর কসম, আমি পরীক্ষা করার জন্য তোমাকে তিন দিন দাওয়াত দিয়েছি, আমি তোমাকে পরীক্ষা করার জন্য, কারণ আমি তাওরাত কিতাবের আমি তাওরাত কিতাবে পড়েছি, যিনি আখির জামানার পয়গম্বর হবেন, যিনি শ্রেষ্ঠ নবী হবেন, যিনি সর্বশেষ নবী হবেন, তিনি হবেন উন্নত মানের চরিত্রের অধিকারী, তিনি হবেন তিনি হবেন অত্যন্ত ধৈর্যশীল। ও মুহাম্মদ, আমার আর বুঝতে বাকি নাই, এই তাওরাত কিতাবে সাক্ষী দেয় তুমি হইলা আখির জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহু আকবার। ইহুদি বলতে লাগলেন, ও মুহাম্মদ, আর দেরি কইরো না, আমাকে এখনই কালিমা পড়ে মুসলমান বানায় দাও। বলেন আল্লাহু আকবার। দেখছেন আমার নবীর চরিত্র কেমন ছিল? আমার নবীর চরিত্র দেখাই বেঈমান মুশরিকরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা? আর আমাদের চরিত্র কেমন? আমাদের চরিত্র দেখে তো শয়তানও আসে, ঠিক কিনা? হ্যাঁ, শয়তান আসে। আমাদের চরিত্র তো হলো মানুষকে কেমনে ধোঁকা দেওয়া যায়, ঠিক কিনা বলেন? মানুষকে কেমনে ঠকানো যায়, কেমনে মানুষকে আঘাত দেওয়া যায়, ঠিক কিনা বলেন?
মানুষের কেমনে ক্ষতি করা যায়, ঠিক কিনা বলেন? আহা, আজকে যদি আমাদের চরিত্র আমার রাসূলের চরিত্রের মতন হতো, রাসূল রাসূলের আদর্শ আমাদের আদর্শ যদি হইতো, মোহতারাম হাজরিন, আমাদের চরিত্র দেখাও বেঈমান মুশরিকরা কালিমা পড়ে মুসলমান হতো, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আমরা তো নবী চিনি না, আমরা তো বেঈমান মুশরিকদেরকে ফলো করি। আমরা যদি আমার নবীকে ফলো করতাম, এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ আমরা হইতাম, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, বলতেছিলাম আমার নবী কালিমার দাওয়াত দিচ্ছেন, দিতেছেন, বেঈমান মুশরিকরা দলে দলে কালিমা পড়ে মুসলমান হতে লাগলো। মোহতারাম হাজরিন, যখন আমার রাসূল এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, কিছু মানুষ আসছে আমার রাসূলের কাছে আসছে, এসে বলে, ও মুহাম্মদ, তোমার আল্লাহর পরিচয় দাও। কি দাও? তোমার আল্লাহর পরিচয় দাও। তোমার আল্লাহ, তোমার আল্লাহ কি? তোমার আল্লাহর পরিচয় দাও। কি? বেঈমান মুশরিকরা বলতে লাগলো, ও মুহাম্মদ, তোমার আল্লাহর কি বিবি আছে? তোমার আল্লাহর বিবি আছে? আমাদের যে প্রভু আছে, আমাদের প্রভুর তো বিবি আছে, ঈশ্বর আছে, ঈশ্বরী আছে। কি আছে? ঈশ্বর, ঈশ্বরীও আছে, ভগবান ভগবতীও আছে, ভগবান ভগবতীও আছে। তোমার আল্লাহর কি আল্লি আছে নি? তোমার আল্লাহর আল্লি আছে নি? বিবি আছে নি? প্রশ্ন করতে শুরু করলো। আবার প্রশ্ন করতে লাগলো, ও মোহাম্মদ, তোমার আল্লাহ কি সন্তান আছে? তোমার আল্লাহ কি সন্তান আছে? আবার প্রশ্ন করলো, হে মোহাম্মদ, আমাদের তেত্রিশ কোটি খোদা, এক এক সেক্টরে এক এক খোদা, এক এক সেক্টরে এক এক খোদা। কেউ লক্ষ্মী দেবী, ও লক্ষ্মী থেকে আমাদেরকে হেফাজত করে, কেউ গঙ্গা দেবী, গঙ্গা থেকে আমাদেরকে, নদী থেকে আমাদেরকে হেফাজত করে, কেউ শিক্ষা দেবী, শিক্ষা সংস্কৃতি আমাদের উন্নতি ঘটায়। এক এক সেক্টরে এক এক খোদা। তুমি যে এক খোদার দাওয়াত দিচ্ছ, ও ও মুহাম্মদ, আমাদের তেত্রিশ কোটি খোদা, এক এক সেক্টরে এক এক খোদা, আমাদের সব সমস্যার সমাধান করতে পারে না। তুমি যে এক খোদার দাওয়াত দিচ্ছ, এই এক খোদা কি সব সমস্যার সমাধান করতে পারবে? দেখছেন প্রশ্ন নিয়ে প্রশ্ন হচ্ছে, যুক্তি দেখেন। মনে করেন আপনারা সকলে মিলে একটা কাজ করতে পারেন না, সকলেই ব্যর্থ, সেখানে আমি একা কি পারবো? হ্যাঁ, যেখানে তেত্রিশ কোটি ক্ষুধা ব্যর্থ, তাদের প্রশ্ন হলো, যুক্তি হলো, আমাদের তেত্রিশ কোটি আমাদের ক্ষুধা আমাদের সমস্যার সমাধান করতে পারে না, ও মোহাম্মদ, তোমার এক ক্ষুধা কি আমাদের সমস্যার সমাধান করতে পারবে?
যুক্তি বুঝছেন নি? যদি কথা বোঝেন তাহলে আমার কথা বলা সহজ হবে। যুক্তি তো বুঝছেন। মুহতারাম হাজির, আল্লাহ তাআলা তাদের যুক্তিকে খণ্ডন করার জন্য, তাদের যে যুক্তি বাতিল, তাদের যে তেত্রিশ কোটি কথা বাতিল, এটাকে সুস্পষ্টভাবে প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা আমার নবীকে জানাইয়া দিচ্ছেন। কি জানাইয়া দিচ্ছেন? আল্লাহ তাআলা বলে দিলেন, ও দোস্ত আমার, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, যারা তেত্রিশ কোটি খোদা মানে, যারা বড় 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 তিনশো ষাটটা খোদা মানে, এদেরকে জানাইয়া দেন, এরা যত খোদার ইবাদত করে একটাও তো এরা খোদা জীবিত না, ঠিক কিনা বলে? একটাও জীবিত, একটাও তো জীবিত না, সবগুলো হলো মৃত খোদা, ঠিক কিনা বলে? সবগুলো মৃত না? না জীবিত আছে? একটা খোদাও জীবিত আছে? সবগুলো হলো মৃত খোদা। কে ঘোষণা দিচ্ছেন? আল্লাহ তাআলা জানাই দিলেন। আল্লাহ তাআলা বলেন, আমওয়াতুন গায়রু আহইয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও জগতের মানুষ, আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়া তোমরা যাদের ইবাদত করো, যাদের উপাসনা করো, তারা তো একটাও জীবিত না, সবগুলো হলো মৃত খোদা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জগতের মানুষ, আমি আল্লাহ তাআলা যদি তোমাদের উপর গজব দেই, আমি যদি তোমাদের উপর ঠাডা ফালাই, তোমাকে তোমাদেরকে তোমাদের মৃত খোদাকে আমার গজব থেকে রক্ষা করতে পারবে? পারবে? পারবে না। সবগুলো হলো মৃত খোদা, ঠিক কিনা বলেন? একমাত্র খোদাকে আল্লাহ তাআলা। আর জগতে যত খোদা আছে সবগুলো হলো কি মৃত খোদা, ঠিক কিনা বলে? মৃত না? মৃত। এরা কোনো উপকার করতে পারে? এরা কোনো উপকার করতে পারবো? এরা কোনো ক্ষতি করতে পারবে? এরা কোনো উপকারও করতে পারে না, এরা ক্ষতিও করতে পারে না। মুহতারাম হাজির, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা তো আগে মূর্তি পূজা করতা। কি করতা? মূর্তি পূজা করতা। মূর্তিকে তোমরা মাবুদ মনে করতা। আচ্ছা বলো তো দেখি, এই মূর্তি তোমাদের কোনোদিন উপকার করছে? মূর্তি তোমাদের কোনোদিন উপকার করছে নি? এই মূর্তি তোমাদের কোনো উপকার করছে কিনা? এক সাহাবী দাঁড়ায় গেছে, ও আল্লাহ রাসূল, একদিন আমার মূর্তি আমার উপকার করছে, একদিন আমার মূর্তি আমার উপকার করছে। আল্লাহ রাসূল বললেন, কি বলো, তোমার মূর্তি তোমার উপকার করছে? বলো কেমনে কেমনে উপকার করছে বলো।
ওই সাহাবী বলতে লাগলো, ওগো আল্লাহর রাসূল, আমি একটা মূর্তি বানাইছিলাম, আমার প্রভু বানাইছিলাম নিজ হাত দিয়া আটা জাতীয় বস্তু দ্বারা। কি দ্বারা? আটা জাতীয় বস্তু দ্বারা আমি একটা আমার প্রভু বানাইছিলাম। এটা আমার সঙ্গে রাখতাম। কোথায়? আমার সঙ্গে রাখতাম। আমি যেখানে যাইতাম সেখানে আমার মূর্তিকে নিয়ে যাইতাম। একদিন আমি সফর করতে বের হয়েছি, এমন মরুভূমিতে গেছি, দেখি খাবার কোনো কিছুই নেই, কোনো কিচ্ছু নাই, কোনো দোকানপাট নাই, খাবারের কোনো বন্দোবস্ত নাই। এমন ক্ষুধা লাগছে, এখন যদি আমি না খাই আমি মারা যাবো, এমন ক্ষুধা লাগছে আমার। ওই সাহাবী বলতে লাগলেন, ও আল্লাহর রাসূল, ওই দিন আমার এমন ক্ষুধা লাগছে, আমার ক্ষুধার কারণে আমার ক্ষুধা লেগে গেছিলাম। কে? ওই দিন আমার এমন ক্ষুধা লাগছে, ক্ষুধার কারণে আমার ক্ষুধা রেখে ফেলছিলাম। আমার জানা মতো ওই দিন আমার ক্ষুধা আমার উপকার করছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, আরে পাগল, ওই দিন তো তোর মূর্তি তোর উপকার করে নাই, ঠিক কিনা বলেন? ওই দিন যে তোর রিজিক হিসাবে আল্লাহ তাআলা আটা সৃষ্টি করেছিলেন, ময়দা সৃষ্টি করেছেন, ওই আটা তোর উপকার করছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ও তার মাহাজরিন, আল্লাহ রাসূল বলতে লাগলেন, ওই দিন যদি তোর মূর্তি যদি পাথরের তৈরি হইতো, কিসের তৈরি হইতো? পাথরের তৈরি হইতো, আটা জাতীয় যদি না হইতো, তুই যদি মুখে দিত তোর তো দাঁত ভাঙতো, ঠিক কিনা বলে? তোর দাঁত ভাঙতো, দাঁত ভাঙতো কি ভাঙতো না? পাথরের মাঝে যদি কামড় দিত দাঁত ভাঙতো কি ভাঙতো না? তো এই মূর্তি উপকার করছে কে? উপকার করছে আল্লাহ উপকার করছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, লা ইয়াদুররুকুম ওয়া লা ইয়ানফাউকুম শাইআ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জগতের মানুষ, তোমাদের মূর্তি তোমাদের কোনো উপকার করতে পারবে না, তোমাদের মূর্তি তোমাদের কোনো ক্ষতিও করতে পারবে। ক্ষতি করবে কেমনে? এরা তো নিজেদেরকে নিজেদেরকে নিজেদের খাবারই রক্ষা করতে পারে না, ঠিক কিনা বলেন? এরা তো নিজেদেরকে রক্ষা করতে পারে না, এরা তো নিজেদের খাবার রক্ষা করতে পারে পারে? দেখবেন মূর্তি পূজা যখন শুরু হয়, মূর্তি পূজা যখন শুরু হয়, মূর্তির সামনে দেখবেন তিলের তক্তি দেওয়া হয়, দেওয়া হয় কি হয় না? মিষ্টি দেওয়া হয়, রসমালাই দেওয়া হয়, বাতাসা দেওয়া হয়, হয় কি হয় না? হ্যাঁ, দেখবেন মাছি বন বন শব্দ কইরা মূর্তির সামনে থেকে মূর্তির খাবার নিয়ে যায়, ঠিক কিনা বলে? নিয়ে যায় কি যায় না? মাছি বন বন শব্দ করে কেন?
কেন করে? মাসি বনবন শব্দ কইরা বুঝায়, ও ক্ষুধা, তোরে না মানুষে ক্ষুধা মনে করে, তোর যদি শক্ত হয়ে থাকে তোর খাবার আমি গোপন নিয়ে যাই না, বন বন শব্দ কইরা তোর খাবার তোর সামনে থেকে নিয়ে যায়, তোর যদি শক্তি থাকে পারলে ঠেকা। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মূর্তি মাছির মুখ থেকে খাবার রক্ষা করতে পারে? হ্যাঁ, রক্ষা করতে পারে না। এই বিষয়টা আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফাত তালিবু ওয়াল মাতলুব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও জগতের মানুষ, তোমরা যাদের ইবাদত করো, যাদের উপাসনা করো, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করো, যাদের উপাসনা করো, তারা তো একটা মাছি সৃষ্টি করতে পারবে, মাছি বানাইতে পারবে, মাছি বানাইতে পারবে না। ইয়াসলুবহুমুজ যুবাব, আমার একটা ছোট্ট মাছি, এই মাছি যদি তোমাদের মূর্তির সামনে থেকে খাবার নিয়ে যায়, মাছির মুখ থেকে, মাছির মুখ থেকে তো তোমাদের মূর্তি খাবার রক্ষা করতে পারে, পারে না? ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, যাউফাত তালিবু ওয়াল মাতলুব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মূর্তি তো এমন দুর্বল, তোমাদের চাইতে তোমাদের মূর্তি আরো বেশি দুর্বল, ঠিক কিনা বলেন? তোমাদের চাইতে তোমাদের মূর্তি আরো বেশি দুর্বল, ঠিক কিনা বলেন? কারণ তোমাদের তো হাত আছে, হাত আছে কিনা? আমাদের হাত আছে, হাত নড়াইতে পারি, হাত দ্বারা কাজ করতে পারি, কিন্তু মূর্তিরও তো দুইটা হাত আছে, আছে কি আছে না? নড়াইতে পারে? হ্যাঁ, নড়াইতে পারে, নড়াইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, তোমাদের চক্ষু আছে, তোমাদের মূর্তিরও তো চক্ষু আছে, আছে কি আছে না? আমরা চোখ দিয়ে দেখি কি দেখি না? দেখি, মূর্তি দেয়নি। তাহলে কেনা সবল? আমরা সবল, ঠিক কিনা বলেন? ওরা হচ্ছে দুর্বল, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মোহতারাম হাজরিন, ওদেরও পা আছে, আছে কি আছে না? আমাদেরও পা আছে, আমরা পা দ্বারা হাঁটতে পারি, পা দ্বারা দাঁড়াইতে পারি। ওদের পা আছে, পা দ্বারা দাঁড়াইতে পারে না, পিছন দিয়ে কি দিতে হয়? হ্যাঁ, বেজাগা দিয়ে কি দিতে হয়? বাস দিতে হয়। তাহলে দুর্বল কেডা? হ্যাঁ, দুর্বল কেডা? যে বানাইছে দুর্বল না যারে বানাইছে দুর্বল? যারে বানাইছে দুর্বল। আল্লাহ বলেন, যাউফাত তালিবু ওয়াল মাতলুব, তোমাদের চাইতে তোমাদের খোদা বেশি দুর্বল, ঠিক কিনা বলেন? তালেব, তালেব বলা হয় যে চায়, তালেব বলা হয় যে চায়। মাতলুব মানে যার কাছে চাওয়া হয়, মাতলুব মানে কি? যার কাছে চাওয়া হয়। আচ্ছা বলেন তো, যে চায় সে দুর্বল না? হ্যাঁ, যার কাছে চাওয়া হয় সে কি সবল, ঠিক কিনা বলেন? যার কাছে কি চাওয়া হয় সে কি সবল, আর যে চায় সে কি দুর্বল, ঠিক কিনা বলেন?